নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে শ্রীজাতর ক্লাসরুমে আমি ফিরে এসেছি এই পর্ব নিয়ে। আমার সঙ্গে আছেন দুজন মানুষ যারা ছাত্রছাত্রীদের তৈরি করেন জীবনের পথে, পরীক্ষার পথে, লড়াইয়ের রাস্তায়। একজন দীর্ঘদিনের শিক্ষকতার সঙ্গে জড়িত, আরেকজন তত দীর্ঘদিন নয়, কিন্তু দুজনের অভিজ্ঞতাই আমাদের কাছে জরুরি। আমার সঙ্গে আছেন আকাশনীল ভট্টাচার্য, আছেন কৌস্তুভ।
নমস্কার।
আমি আকাশনীল বাবুকে দিয়ে শুরু করি। আপনার নিশ্চয়ই অনেক দিন হলো শিক্ষকতার সঙ্গে, তো কতদিন হলো এবং কিভাবে শুরু হলো সেই গল্পটা যদি বলেন।
হুম হুম। এটা প্রায় পঁচিশ বছর আর কি। আমি এখন এটা না মানে কিভাবে যে হয়ে গেল এটা খুব মানে আর তালেগুলো হয়ে গেছে।
হুম হুম হুম
সেটা কি হলো, আমার বাড়িতে না, আমার বাড়ি, আমার পরিবেশ, আমার বাড়ি সবাই প্রায় শিক্ষকতা করে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আমার না মানে ছোটবেলার থেকেই যেটা হয় যে আমার কোনো বন্ধুদের এই জিনিসটা বুঝতে পারছি না একটু বলতো, আমার খুব আনন্দ হতো, ওদের বুঝিয়ে দিতাম, বুঝিয়ে।
একটু বুঝিয়ে দিতেন।
এবং তারপরে যখন পড়াই যে স্টুডেন্টদের, তখন আমার না মানে ওদের পড়াতে গিয়ে আমার প্রচুর নিজে পড়াশুনো করতাম, পড়াতাম, একটা আনন্দ পেতাম, ভীষণ রকম আনন্দ পেতাম।
হুম হুম
হয়তো দুদিন যাওয়ার কথা, আমি হয়তো চার দিন পাঁচ দিন গিয়ে যাচ্ছি।
আচ্ছা, তখনও কি আপনি Biology পড়াতেন?
না, তখন সব সাবজেক্টই পড়াতাম, Biology টা অনেক পরে পড়িয়েছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই ওই যে খেলার ছলে শুরু হলো বা বন্ধুদের সাহায্য করার, কখন আপনার মনে হলো যে এটাই আমার একটা সবসময়ের কাজ হয়ে দাঁড়াচ্ছে বা এটা?
হুম হুম হুম। না, তখন যেটা মনে হয়েছিল, আমার কোনোদিন না চাকরি করার কোনো ইচ্ছে ছিল না।
আচ্ছা,
হ্যাঁ, মানে কোনোদিনই আমার একটা চাকরি চাকরি বাকরি পেয়েছিলাম, কিন্তু সে করার কোনো করার কোনোদিন ইচ্ছে না।
কিন্তু চাকরি কি কোনোদিন করেননি? আচ্ছা,
এবং আমি পড়াবো, সেখান থেকে যা যদি পয়সা রোজগার করি হয়তো করবো, সেটাতে আমার ঠিকঠাক চলে যাবে। হ্যাঁ, আর আরেকটা যেটা আমার আছে, আমার সেটা প্রায় সমান তালে আমি সাহিত্য চর্চা, আবৃত্তি করা, হ্যাঁ, এইসব ব্যাপারগুলো আমি যাতে ঠিকঠাক রাখতে পারি, সেটাকে সেটা রাখা সম্ভব হবে।
হুম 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 চাকরি করলে তো সেটা সম্ভব হবে না। আচ্ছা, চমৎকার।
একদমই সম্ভব হয় না, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আপনি বয়সে অনেকখানি তরুণ, আমাদেরও পরের প্রজন্ম।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কতদিন হলো শিক্ষকতায় আছেন বা কিভাবে শুরুটা হলো?
শুরুটা হয়েছে মানে আহ, পড়াতে ভালো লাগতো, কিন্তু পড়তে খুব একটা ভালো লাগতো না।
আচ্ছা,
এবার প্রথমে আমি দেখলাম মানে খুবই বই পড়তে ভালোবাসি। এবার দেখলাম যে মানে মাধ্যমিক শেষ করার পর টাকা পয়সার একটা সমস্যা হচ্ছিল, দেখলাম কি পড়ানো ছাড়া তো এখন কিছু রাস্তা নেই করার, আর আমি এমন কাজ করতে হবে যাতে আমি পড়াতে পড়াতে বইও পড়তে পারি।
হুম হুম ঠিক,
মানে আমি তখন বললাম যে বই পড়ার জন্য এটাই সব থেকে সুবিধাজনক কাজ।
যেটা উনিও বললেন যে আবৃত্তি চর্চাটা যেন না ছাড়তে হয়, সাহিত্য চর্চাটা না ছাড়তে হয়,
হ্যাঁ, তো ওই কারণে বই পড়ার লোভে আস্তে আস্তে ঢুকে যাওয়া, তারপর একটা পুরো নতুন জগৎ খুলে গেল সামনে।
জগৎ খুলে গেল।
হ্যাঁ।
কিন্তু যখন আমি বলছি যে একটা প্রশ্ন যে ওই মাধ্যমিকের পরপর যখন বলছেন হাত খরচা চালানোর জন্য তখন তো আপনি নিজেও একেবারে কিশোর, আপনাকে শিক্ষক হিসেবে কেউ মান্য করতো?
হুম হুম। হ্যাঁ। <chuckles> মান্য এখনো করে না, কারণ আমি <chuckles> আমি ওদের বন্ধু হয়ে পড়াতে চাই।
<chuckles> কি কথা!
আমি মানে এখনো পর্যন্ত ওদেরকে মানে অ্যাজ এ দাদা হিসেবে পড়াই, এরকম নয় যে শিক্ষক হিসেবে আমাকে তুমি ভয় পাবো এরকম কিছু।
হ্যাঁ। হুম হুম। ঠিক ঠিক।
আমি সবসময় চেষ্টা করেছি এখনো যারা আমার কাছে পড়ে সবারই দাদা হয়ে উঠতে, শিক্ষক মানে দাদা হিসেবে যেটুকু আমি তোদের পথ দেখাতে পারবো ওটুকুই।
বাহ বাহ! আমরা দুই প্রজন্মের দুই শিক্ষকের সঙ্গে আছি, তাদের গল্প শুনছি, তাদের অভিজ্ঞতা আমাদের সঙ্গে তারা ভাগ করে নিচ্ছেন। ফিরছি পরের রাউন্ডে। ফিরে এলাম আমাদের পরের রাউন্ডে। আচ্ছা কৌস্তুভ, একটা প্রশ্ন করি যে পড়ানোর তো একটা মোহ হলো যে ছাত্রছাত্রীরা ভালো করবে, তবেই শিক্ষকের সার্থকতা।
হ্যাঁ। হুম।
তো এইরকম অভিজ্ঞতা আপনার স্বল্প দিনের পড়ানোর জীবনেও এসেছে, যে সেইটা যদি একটু ভাগ করে নেন দর্শকদের সঙ্গে।
সেটা মানে আমার যে মানে মাধ্যমিকের ব্যাচ ছিল প্রথম, যারা মানে সে তারাই প্রথমবার মাধ্যমিক দিচ্ছে আমার কাছ থেকে।
হুম হুম। আচ্ছা, আপনি বাংলা এবং ইংরেজি পড়াচ্ছেন।
তো হ্যাঁ, এবং তো সেদিন রেজাল্ট বেরিয়েছে, এবার যে ছেলেটা বাংলায় খুব বানান ভুল করতো, জাহাজকে হাজাহ লিখেছিল দুবার খাতাতে, তো ওকে ওকে নিয়ে খুব চিন্তায় ছিলাম যে ও কি করবে না করবে।
হুম। অসামান্য। আচ্ছা।
কিন্তু মানে সেদিনকে একদিন মানে যেদিনকে রেজাল্ট এলো সেদিনকে আমি স্নান করে তখন সবাই উঠেছি, ও হঠাৎ করে পিছন থেকে এসে আমার পিঠে ঝাঁপ দিয়ে উঠে পড়েছে।
হুম। আচ্ছা, সেটা কি মাধ্যমিকের রেজাল্ট?
আমি বলছি কি হলো রে হঠাৎ? হ্যাঁ, মাধ্যমিক রেজাল্টের দিন কি হলো রে হঠাৎ?
আচ্ছা।
যে দাদা আমি বাংলায় লেটার পেয়ে গেছি।
আরে বাবা,
তারপর সব ঠিকঠাক লিখেছিল ওইটাই। সেই দিনটা মানে ও আমাকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে, এটা আমার সবসময় মনে থাকবে।
হয়তো ও ভাবেনি যে এতখানি ভালো ও করবে।
হ্যাঁ, সেটা এটা খুবই একটা বড় ব্যাপার আমার কাছে সে সময় ছিল।
চমৎকার। আমি আকাশনীল বাবুকে প্রশ্ন করি যে দীর্ঘদিন পড়াচ্ছেন এবং আমরা নিজেরাও ছাত্র জীবনে দেখেছি যে এমন এমন শিক্ষককে পেয়েছি যারা ছাত্রছাত্রীদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন তাদের শিক্ষকতার মাধ্যমে, তাদের দিগদর্শনের মাধ্যমে। আপনার ছাত্রছাত্রীরা আপনার কাছ থেকে কিভাবে নিজের জীবনের রসদ পেয়েছে?
আচ্ছা, প্রসঙ্গক্রমে একটা কথা বলি, যে আমি না এই কথাটা বলি না যে পড়াই, হুম, আমি বলি কি করে পড়তে হয় এটা শেখাই।
হুম। বাহ।
হ্যাঁ, এটা করতে গিয়ে আমার বিভিন্ন ধরনের স্টুডেন্ট এসছে, তো তারা বিভিন্ন রকমের তাদের একটা ইচ্ছে, হ্যাঁ, ভেতরে কতগুলো সুপ্ত কতগুলো প্রতিভা, এগুলো আমি দেখতে পেয়েছি।
হুম। ঠিকই, ঠিক।
তা একদিন আমাকে আমার কাছে একটা স্টুডেন্ট এসে কি করে আমার ছবি টবি নিয়ে জানি করেছে, একটা মাটির একটা মূর্তি আমার, হ্যাঁ, তৈরি করে নিয়ে আস আস ক্লাস নাইনে।
হুম হুম। ও আচ্ছা, বাহ।
এবার ও বাড়িতে এটা করে লুকিয়ে লুকিয়ে, কিন্তু ওর বাবা মা এটা কিছুতেই করতে দেবে না, মানে পড়াশোনার ক্ষতি হচ্ছে বলে।
আচ্ছা আচ্ছা।
এইবার তখন ওর বাবা মাকে আমি ডেকে, হ্যাঁ, আমি ওকে একদম পুরো সাপোর্ট দিয়েছি এই ব্যাপারটার জন্য, এটা করতে।
হুম। যে এটা ওকে করতে দিতে হবে।
এবং আমি বললাম তুই যত অবধি পড়াশুনো করার ইচ্ছে পড়াশুনো কর, সেটা কিছু এসে যায় না, তার জন্য তোর এইটা কর, এইটা তোর ভালোবাসার জায়গা।
হুম হুম।
হ্যাঁ, এবং ও এখন ভালো পেইন্টার, হ্যাঁ, স্কাল্পচার, এবং আমার সাথে যোগাযোগ রাখে।
বাহ বাহ বাহ।
এরকম আরো অনেক আছে। হ্যাঁ, একে একটা মেয়ে তাকে ইলেভেনে পড়ে, তা বাড়ি থেকে বিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে, মা বাড়ি বাড়ি কাজ করেন আর কি, হ্যাঁ, বাবা সামান্য একটা কোথাও চাকরি করেন, এরকম অবস্থা।
ও হো,
তা ওকে আমি পুরো, মেয়েটি পড়াশোনায় ভালো, খুব আগ্রহ আছে, ওকে আমি পুরো সাপোর্ট দিয়ে এই বিয়েটা বন্ধ করে, হ্যাঁ, ওর পাশে থেকে আমি এই কাজটা করেছি।
হুম, খুব ভালো, খুব ভালো, চমৎকার।
এখন এটা সত্যি মানে পড়াশোনার ক্ষেত্রে এখনকার বাবা মারা আমি দেখেছি পড়াতে পড়াতে যে তারা শুধু চায় যে ছেলেমেয়েরা শুধু পড়াশোনাই করবে, অন্য কিছুই করবে না।
অন্য কিছু না করুক, হ্যাঁ এটা তো হয় না।
এটা আস্তে আস্তে জিনিসটা খুব খারাপ একটা প্রবণতার দিকেই যাচ্ছে।
কিন্তু আমাদের এটা ভালো লাগা যে আমাদের সঙ্গে এমন দুজন আছেন যারা কিন্তু শুধু পড়াশুনো, প্রথাগত পড়াশুনো নয়, তার বাইরে জীবনেরও তো একটা পথ আছে, সেই পথেও ছাত্রছাত্রীদের এগিয়ে দিতে সাহায্য করছেন। আমরা ফিরে আসছি শ্রীজাতর ক্লাসরুমের পরের রাউন্ডে। ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের এই রাউন্ডে দুজন মানুষকে সঙ্গে নিয়ে, আকাশনীলবাবু এবং কৌস্তুভ। এটা কিন্তু পড়াশুনোর রাউন্ড নয়, এটা কবিতার রাউন্ড হয়ে গেছে। তার কারণ একজন কবিতা লিখছেন, আরেকজন কবিতা বলছেন। আমাদের মধ্যে এইরকম দুজন গুণী মানুষ আছেন যারা শিক্ষকতার পাশাপাশি সাহিত্য চর্চাকে এতখানি গুরুত্ব দেন। কৌস্তুভ, আপনি নিজে লেখালেখি করেন?
হ্যাঁ, আমার অনেক দিন থেকেই অভ্যাস, মানে অভ্যাস ঠিক নয়, একটু বলতে হয়।
হুম।
আমি প্রথমে একদমই কবিতা ভালোবাসতাম না, কিন্তু মানে এটা সত্যি কথা যে বান্ধবী কাজ পড়ার পর থেকে মানে সেই হিসেবে দেখতে গেলে হ্যাঁ হ্যাঁ মানে আপনার মাধ্যমে সেই বইটা পড়ার পর কি হয়েছিল আমি জানি না, সেই বইটা আমাকে পাল্টে দিয়ে গেছে।
ও, তাহলে তো দোষটা আমার ঘাড়েই এসে পড়লো। এইভাবেই রোগের সংক্রমণ হয় আর কি, একজন আরেকজনকে ছোঁয়াচ দিয়ে দেয়।
হ্যাঁ
তো আজকে আপনার যদি একটা লেখা আপনার মুখ থেকে শুনি।
ঠিক আছে। হ্যাঁ, লেখাটার নাম দুর্যোগ। তোমার কাছে সমুদ্র একটা চঞ্চল ছেলে হলেও আমার কাছে সে একটা নীল চোখের বুড়ো লোক, যার প্রফেসর ডাম্বেলডোরের মতো একটা দাড়ি আছে। প্রত্যেকদিন সকাল থেকে রাত পর্যন্ত সে বসে থাকে নিজের সাথেই। আমরা দল বেঁধে যাই তার কাছে, তার নিজের জলাশয়ে উদম হয়ে নামি, সারাদিন হো হো হি হি জল তোলপাড় করে সেই সুবিশাল জলরাশির মধ্যে আমরা ঢেলে দিতে থাকি বসের অপমান, প্রেমিকার সাথে ঝামেলা, বাড়ির অশান্তি, ভেঙে যাওয়া স্বপ্ন আর বন্ধুর বিশ্বাসঘাতকতার সমস্ত গল্প। সে শুধু একটা উঁচু বোল্ডারের উপর বসে সমস্ত বেলাভূমি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষদের দেখে দেখে অনেক কিছুতেই হেরে যাওয়া মানুষ কেমন চনমনে হয়ে উঠছে তার ছোঁয়ায়। শুধু যখন সৈকত ফাঁকা হয়ে আসে, যখন শেষ প্রেমিক প্রেমিকারাও ধীরে ধীরে ফিরে যায় হোটেলে, তখন সমস্ত ঢেউ তার কাছে এনে জড়ো করে মানুষের ফেলে যাওয়া কফির কাপ, মদের গ্লাস, জলের বোতল আর স্বাভাবিক মনুষ্যত্ববোধ। সে রেগে ওঠে, সমুদ্র উত্তাল হয়, তার নীল দুচোখ থেকে ঠিকরে ওঠে রাগ। আর আমাদের আবহাওয়া অফিসের খবরের চ্যানেল জানায় উপকূল সংলগ্ন অঞ্চলে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, ঝড় আসছে।
চমৎকার। এবার আকাশনীল বাবুর কাছে আসি, আপনার একটা আবৃত্তি আমাদের আবদার।
হ্যাঁ, নিশ্চয়ই। সুকুমার রায়ের আনন্দ।
হুম।
যে আনন্দ ফুলের বাসে, যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দে বাতাস বহে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ তৃণের দলে, যে আনন্দ ধুলির কণায়, যে আনন্দে আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আনন্দ রক্তধারায়, সেই আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরি, সেই আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি।
চমৎকার।
খুব সুন্দর।
আমরা দুজনের কাছেই কবিতা শুনলাম। ফিরে আসবো আমাদের এই আড্ডার শেষ রাউন্ডে। ফিরে এলাম আমাদের আজকের আড্ডার শেষ রাউন্ডে। আপনাকে প্রশ্ন করি যে দীর্ঘদিনের শিক্ষকতা, যে যে সময় শিক্ষকতা শুরু করেছিলেন তখন শিক্ষার প্রতি শিক্ষার্থীদের যে দৃষ্টিভঙ্গি, আজ তা অনেকটা বদল ঘটে গেছে, প্রযুক্তির কারণে হোক, সমাজের কারণে হোক, সেটা কি কোথাও আপনাকে পীড়া দেয় বা কোনো আক্ষেপ তৈরি করে?
হ্যাঁ, আসলে আমি যখন প্রথম আরম্ভ করি তখন আমার সাথে যে সম্পর্কটা ছিল এত আত্মিক একটা সম্পর্ক, হুম, আমার ছাত্রদের সাথে, এবং শুধু ছাত্র না, তার পরিবারের সাথে, এবং সেইটা না একটা আমূল পরিবর্তন হয়েছে।
হুম, ঠিক ঠিক।
পরিবর্তনটা ধরুন পনেরো দশ পনেরো বছরের মধ্যেই হয়েছে। এটা ঠিক একটা কর্পোরেট কালচার তৈরি হয়েছে, হ্যাঁ, এবং সেটা হচ্ছে কি একটা দোকানদার খদ্দেরের সম্পর্ক হয়েছে টিচার এবং স্টুডেন্টের।
হুম, হ্যাঁ, ঠিক, খুবই আক্ষেপের।
এটা আমাকে খুব মানে কষ্ট দেয়। মানে আমি হয়তো আমার মতো করেই আমি ভাবি ওদের, ওরা কিন্তু যেহেতু ওইভাবে এসে, ওদেরও দোষ না, হ্যাঁ, সিস্টেমের মধ্যে পড়েছে, ওরা ঠিক ওইভাবেই মনে করে আর কি।
হ্যাঁ, ওরা একটা সিস্টেমের মধ্যে আছে। ঠিক
ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে,
এটা আমাকে পীড়া দেয়।
ঠিক।
ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে মানে আপনাকে তো সাম্মানিক দেওয়া হচ্ছে।
তো ফলে আপনার একটা বুঝতে পারছি।
হ্যাঁ
আমি আপনাকে দিয়ে শেষ করি, একদম সংক্ষিপ্ত প্রশ্ন। আপনার শিক্ষকতার জীবন সবে শুরু, যদি বলি কোন একটা স্বপ্ন যে আপনি এই জীবনকে ঘিরে দেখেন?
হ্যাঁ। আর যেটা দেখি সেটা হচ্ছে যে আমি পড়াশোনা তো শেখাবো, আমি এখন যেটা বুঝতে পারি যে এখন নতুন প্রজন্ম যারা উঠছে তারা কেউ না, মানে আমার মনে হয় কোথাও না কোথাও তাদের মানবিকতা কমে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা,
আমি চাই তারা প্রত্যেকে ভালো মানুষ হোক, ভালো ছাত্রছাত্রী তো একটু পরিশ্রম করলেই হওয়া যায়, কিন্তু ভালো মানুষ যাতে তৈরি করতে পারি এটাই আমার লক্ষ্য।
বাহ, চমৎকার। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে আসার জন্য। একটা ছোট্ট উপহার আপনাদের হাতে তুলে দিতে চাই।
ধন্যবাদ।
আজকের আমাদের আড্ডা থেকে অনেকগুলো বার্তা আমরা পেলাম, সেই বার্তাগুলো যেন মাথায় রাখি, মনে রাখি, আত্মস্থ করি। আর আপনারা যারা দেখছেন শ্রীজাতর ক্লাসরুমের পরের পর্বের জন্য অপেক্ষা করুন, শিগগির ফিরব।